অন্ধকার রাতের নিস্তব্ধতায় যখন চারিদিকে নীরবতা, তখন জেগে ওঠেন এক অদ্ভুত শক্তি, বামা কালী। তিনি ভয়ঙ্কর, কিন্তু একই সঙ্গে করুণাময়। তিনি ধ্বংসের মধ্যে দিয়ে সৃষ্টি করেন নবজীবন, মৃত্যুর মধ্যে দিয়ে দেন মুক্তির বার্তা। বামা কালী হলেন দেবী কালীর তান্ত্রিক রূপ, যিনি বামাচার সাধনার অধিষ্ঠাত্রী দেবী। সাধকের জন্য তিনি শুধু দেবী নন, তিনি শক্তি, তিনি জ্ঞান, তিনি মুক্তি। তিনি শ্যামবর্ণা, মুন্ডমালা পরিহিতা, হাতে খড়্গ ও ছিন্নমুণ্ড, এবং দাঁড়িয়ে আছেন শিবের বুকে, যা বোঝায় শক্তি ছাড়া শিবও নিষ্ক্রিয়। বামা কালীর সাধনা দ্বারা মানুষ জয় করতে পারে ভয়, মায়া ও মৃত্যুকে। তার কৃপায় সাধক পায় অদম্য শক্তি ও পরম জ্ঞান।